Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে কিছু সিরিয়াস কথা তোমাদেরকে বলতে এলাম, তোমাদের উদ্দেশ্যে নয়, আজকে এই দুটো পরিবারের উদ্দেশ্যে কথা। দুটো পরিবারকেই আমি আজকে, আর সবার আগে আমি বলি, যারা এখন এই ভিডিওটা দেখছো প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমাদের যে মূল্যবান মতামত, তোমাদের যা বক্তব্য, তোমরা যে আমি যে কথাগুলো বললাম, কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম, সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের এই ব্যাপারে, এই বিষয়ে তোমাদের কি মতামত, তোমরা কি চাইছো, আমি যে কথাগুলো বললাম তার সাথে তোমরা এগ্রি কি এগ্রি না, আর তোমরা কি চাইছো সেটাও প্লিজ একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা হলো, তোমরা যে যত পারবে, কারণ আমাদের জামাই বাবা জীবনের চ্যানেল এখন নেই, চ্যানেল নেই, সে হয়তো ইউটিউব ইয়ে থেকে ইউটিউব দেখে, ল্যাপটপ যেহেতু আছে ল্যাপটপ থেকে সে হয়তো ইউটিউব দেখে, আর তার মায়ের চ্যানেলটা আছে, মোবাইলটাও আছে, চ্যানেল আছে, সরি চ্যানেল নেই, ভুল করলাম, চ্যানেল আছে, হাতে ফোন মেবি নেই, হয়তো বা নেই, হয়তো বা আছে, সঠিক জানি না, নেই। সেটাই যেহেতু বাজারে স্প্রেড হয়েছে, সোশ্যাল মিডিয়া স্প্রেড হয়েছে, চলো সেটা ধরেই আমি এগোচ্ছি। তাহলে তার কাছে আছে ল্যাপটপ, কারণ কেন বলছি, তার কাছে তার চ্যানেলে কিছু না কিছু আছে, হয় ফোন আছে না ল্যাপটপ আছে, নাহলে তার চ্যানেল থেকে সে কি করে কোথাও কোথাও গিয়ে কমেন্ট করছে, এতে প্রমাণ হয় তার কাছে হয় ল্যাপটপটাতে করছে, নাহলে তার কাছে হয়তো সে ফোন ফেরত পেয়েছে, কিংবা পুলিশ তার ফোন নেয়ইনি, ঠিক আছে। তো ঘটনাটা হলো, তোমরা যে যত পারবে, আমি অবশ্যই তাদেরকেও ট্যাগ করে দেবো এই ভিডিওটা, আর তোমরা যে যত পারবে যেভাবে হোক এই ভিডিওটা তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবে। বিশেষ করে পাল পরিবারের থেকেও বিশেষ করে দেবনাথ পরিবার, মানে জামাই বাবা জীবন অ্যান্ড তার মার কাছে ভিডিওটা পৌঁছানোর চেষ্টা করবে। তো প্রথমে আমি জামাই বাবা জীবনকে বলি, জামাই বাবা জীবনকে তোকে বলছি, শোন, ঠান্ডা মাথায় আজকে কতদিন ধরে video দিচ্ছিস না, video দিলে উত্তপ্ত থাকিস, চারিদিকের পরিবেশ দেখে মাথার মধ্যে অনেক রকমের প্ল্যান ঘোরে, কিভাবে চ্যানেলটাকে গ্রো করব, কি করে ইনকাম করব। অনেক সময় হয়তো ভুল কাজ অনেক কিছু সোশ্যাল মিডিয়াতে সে করে ফেলেছিস, যার জন্য আজকের পরিণতিটা এটা। আজকে 14-15 দিন ধরে তোরা video দিতে পারছিস না, মানে তোদের ইনকাম বন্ধ। আর আমরা জানি আমাদের মতো সাধারণ ঘরের যদি 15 দিন ধরে ইনকাম বন্ধ থাকে, আমি জানি 3 বছর ধরে তুই প্রচুর ইনকাম করে রেখেছিস, যতই ইনকাম, একটা তৈরি ইনকাম থেকে ভেঙে খাওয়া আর নিত্য ইনকাম করাটার মধ্যে ফারাকটা আমরা বুঝি। কথাই আছে, বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায়, তুই তো রাজার মতো ধন নিশ্চয়ই সংগ্রহ করে রাখিস নি, তবে তুই রাজার মতো হতে পারিস, তুই করোড়পতি হতে পারিস। সেই করোড়পতির যে হিসেবটা আর সেই করোড়পতির যে সিস্টেমটা, যে করোড়পতি হওয়ার যে একটা কি বলবো, মানে লোকেশান সেটা তোর কাছে আছে। লক্ষ্যটা যদি তুই ঠিক রাখিস আর আমার কথাগুলো যদি মন দিয়ে বুঝিস, আজকে তোকে আমি আমার ছেলের মতো করে, হয়তো আমার ছেলে যদি তুই হতিস, আজকে তোর মা হয়তো স্টেপগুলো বুঝতে পারে না, ঠিক আছে, হয়তো বুঝতে পারে না, না বুঝতে পেরেই করে, আমি জানি না। আজকে তুই যদি আমার ছেলে হতিস, ঠিক আমি তোকে এইভাবেই, সত্যি বলছি, তুই যদি আমার পেটের সন্তান হতিস, তোকে আমি হয়তো এইভাবেই বুঝাতাম এই কথাগুলো। আর সেই সন্তান হিসাবেই তোকে আজকে আমি এই কথাগুলো বুঝাচ্ছি, ঠিক আছে? আমার কথাগুলো খুব কুল মাইন্ডে শুনবি, ঠিক আছে? চারিদিক থেকে মানুষ নানান রকমভাবে তোকে উত্তপ্ত করছে, উত্তপ্ত করবে। তুই যখন যেদিন খেতে পারবি না, তারাও কিন্তু তোর এই না খেতে পাওয়া নিয়ে video করবে, ঠিক আছে? কাজেই নিজের ভালো কে বোঝে, পাগলেও বোঝে। আমি জানি তোর প্রচুর বুদ্ধি, তুই পাগল নোস, তোর মাথায় প্রচুর তীক্ষ্ণ বুদ্ধি, কিন্তু তোরা সাময়িক এই যে ব্যাপারগুলোর জন্য আর চারিদিক থেকে এত video পজিটিভ নেগেটিভ নানান কিছু দিয়ে, তোরা তো ছোট্ট ছোট মানুষ না, তোরা পাজেলড হয়ে তোরা প্রচুর ভুল ভাল ডিসিশন নিয়ে নিচ্ছিস দুজনেই। তো ফার্স্ট টু ফার্স্ট কথা হলো, তোরা দুজনেই কে কি করলো বাদ দে, বাবা মাকে এবার একটু সাইড কর, তোদের ভবিষ্যৎটা তোরা এবার বোঝ। বাবা মা চিরদিন থাকবেন না, অবশ্যই বাবা মা ভালো চান, কিন্তু অনেক সময় বাবা মা ভালো চাইতে গিয়ে বুঝতে পারেন না, ছেলেমেয়ের ভুল করে ফেলে, বুঝতে পারেন না, ছেলেমেয়ের জীবনের অনেক ভুল ঘটনা ঘটিয়ে দেন, ঠিক আছে? কাজেই তোকে আমি মাতৃস্থানীয় থেকে ছেলের মতো করে তোকে আমি যে কথাগুলো বলছি, আমার কথাগুলো তুই শোনার চেষ্টা কর। ঝিমি হলো তোর স্ত্রী, তোর ঘরের লক্ষ্মী। হ্যাঁ, তুই একটু ঠান্ডা মাথায় ভাববি, তোর ঘরে যখন ওই মেয়েটি ছিল, হ্যাঁ, 11 মাস যাকে রেখেছিলিস, আমি কোনো বাজে নামে আজকে বলবো না, 11 মাস যাকে তুই ঘরে রেখেছিস, কানাঘুষা শোনা যাচ্ছে, তারও বিয়ে ঠিক হয়েছে, তারও বিয়ে হয়ে যাবে, তারও ভবিষ্যৎ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, এবং তার এমন একটি বাড়িতে এমন একটি ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, ভগবান না করুন সে যদি মানে সুন্দরভাবে রাখে, খারাপভাবে যদি না রাখে, ওর জন্য বললাম ভগবান না করুন, কিন্তু I think উনি ভালোভাবেই সোশ্যাল মিডিয়ার ব্যাপার জানতেই পারবেন, উনি যখন সব কিছু জেনে মেয়েটিকে গ্রহণ করছেন, অবশ্যই উনি আজকে ফাঁসানির ক্রাইসিসটা উনি কাটানোর চেষ্টা করবেন। আর যদি কাঁচায়, আজকে ওখানে ফাঁসানিও কিন্তু মানে আমাদের ফাঁসানি বলতে হলো, নাহলে তো বুঝতে পারবি না, ফাঁসানিও কিন্তু খুব সুন্দরভাবে দিনানিপাত করবে। তাহলে তোর জীবনটা তুই কেন এত বেরং করে দিচ্ছিস, কেন কার জন্য করছিস বেরং? কথাগুলো সুস্থ মাথায় ভাববি, ঠিক আছে? আজকে তোর ঘরের লক্ষ্মী হলো ঝিমি রানী। ঝিমি দেখ, এর আগেও যখন তোর বাড়িতে ছিল, এ কথাটা তো মানতে হবে, ঝিমির প্রচুর গুণ আছে, প্রচুর গুণ আছে। ওর যা গুণ আছে তার মনে হয় 100 ভাগের 10% ফাঁসানির মধ্যে নেই, ফাঁসানির মধ্যে নেই, ঠিক আছে? কিন্তু ঝিমির মধ্যে প্রচুর গুণ, কিন্তু সেই গুণগুলো আজকে না বাবা মা পারছে বার করতে, না তুই স্বামী হয়ে তুইও হেরো হয়ে যাচ্ছিস, তুইও পারছিস না বার করতে। আমি তাই বলছি, বাবা মা দেখালো না কে দেখালো, তুই স্বামী হিসাবে তোর বউ সে, তাকে আর তোরা দুজনে একটা কাউন্সেলিং কর, একটা কাউন্সেলিং কর, ডাক্তার দেখা, ডাক্তার দেখিয়ে দেখ। আজকে তোর ঘরে তোর বউ ছিল, ফার্স্ট টাইম যখন এসেছিল চার চাকা কিনেছিস, সেটা তো অস্বীকার করতে পারবি না। ফ্যানটা চালাবি, নাহলে এসিটা চালাবি, চালিয়ে মাথার তলায় দুটো বালিশ নিবি, দুদিকে দুটো পাঁচ বালিশ নিবি, নিয়ে রিল্যাক্সে রাজার মতো করে কুল মাইন্ডে ভাববি কথাগুলো, ঠিক আছে? যে ওটা তো আমার বউ। আজকে তোর মাও হয়তো মনে প্রাণে চায় না যে তুই আর একটা 3 নম্বর মেয়েকে ঘরে ঢোকা, কারণ তোর মাথায় 3টে বিয়ের তকমা লাগবে। তাহলে দুটো বিয়ে, ফার্স্ট বিয়ে তোর অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে বাকি রইল তোর সেকেন্ড ম্যারেজটা, সেটা তোর লিগাল ওয়াইফ এখনো, তাই তো? তাহলে তুই তাকে তার যোগ্য সম্মান দিয়ে, মানি ওর মাথায় একটু উত্তপ্ত হয়ে যায়, বোঝে কম, সেগুলো হয়, কিন্তু তোর ভালোবাসার কাছে কিন্তু সে সব কিছু বোঝে, সেটা তুই ভালো করে জানিস। কাজে ওর ক্রাইসিসটা কি, ও কি চাইছে, ও কিভাবে চলতে চাইছে, না তার জন্য ও কি চাইছে, আকাশের চাঁদ চাইছে, আকাশের চাঁদ তা নয়, যেভাবে তাকে কন্ট্রোল করা যায়, নিজেদের ভালোটা নিজেরা যেভাবে পারিস প্লিজ সেইভাবে করার চেষ্টা কর। আজকে ঝিমি তোর জীবনের জন্য লাকি। আজকে যখন ফার্স্ট টাইম এসেছিলো তোর গাড়ি হয়েছে, লাল গাড়িটা রে, চার চাকাটা হয়েছে, অনেক কিছু হয়েছে, তোর সোনা দানা অনেক কিছু হয়েছে। সেকেন্ড টাইম যখন এই 3 মাসের জন্য হলো, দেখ তোর বাড়ি ঘর দরের পরিবর্তন হয়ে গেল, তোর এসি হলো, যে এই এসিটা তুই কি আগে নিতে পারলি না? তো কামাচ্ছিস তো অনেকদিন ধরে, ও আসলেই তোর চ্যানেলে প্রচুর ভিউজ হয়, মানুষ চায় তোদেরকে একসাথে দেখতে, সেটা ভালোভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে কর। ওর বাপের বাড়িতে দিব্যি হাসি খুশি থাকে, তাহলে তার কিসের প্রবলেমটা হচ্ছে, ক্রাইসিসটা কি সেটা কিন্তু বুঝতে হবে, ক্রাইসিসটা কি সেটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? বুঝে তুই তোর বউকে দেখ। আজকে ঝপন পাল সে কিন্তু কোনো ডিসিশন নিচ্ছে না, জানি না তার মনে কি আছে, তার মনে কি আছে আমরা জানি। আজকে রবিবার, ভিডিওটা হয়তো আমার সোমবার দিন যাবে, রোববার দিন যাওয়ার কথা ছিল, আমরা এটাই জানি যে দিদি ফিরবে শনিবার দিন, রোববার দিন তোদের বাড়িতে যাবে, দুটো ফ্যামিলি বসবে, বসে একটা ডিসিশনে আসবে। কালকে দেখলাম মেয়ে লম্বা চওড়া একটা চৌথা লিখেছে, তার মানে সে তার বাপের বাড়ি থেকে সেই সাপোর্টটা পাচ্ছে, কিন্তু তোর বউ কিন্তু মনে প্রাণে তোর কাছেই যেতে চায়, এটা আমরা একদম ড্যাম শিওর জানি। এ কিন্তু বাপের বাড়িতে থাকতে চাইছে না, মনে প্রাণে তোর কাছেই যেতে চাইছে, কিন্তু সেটা তোর দায়িত্ব, এবার তোর রেসপন্সিবিলিটি, ঠিক আছে? তোর রেসপন্সিবিলিটি, তোর বউকে তুই কিভাবে সুখে রাখবি, তোরা দুজনে কিভাবে সুখে থাকবি, তার জন্য কি করতে হবে, তোকে এবার লড়তে হবে, তোকে এবার লড়তে হবে, ঠিক আছে? আমি বলছি না বাবা মাকে ছেড়ে দে, কিন্তু একটু নিজেদের বদ বুদ্ধিগুলো বন্ধ কর, সৎ বুদ্ধিগুলো দিয়ে, ভালো বুদ্ধিগুলো দিয়ে দেখ না, ঝিমি কিন্তু অনেক অনেক অন্যরকম একটা মেয়ে রে, ওর একটু কাছাকাছি সেইভাবে যেভাবে তুই ওই ফাঁসানির জন্য ভাবিস, সেইভাবে আংশিক ঝিমির জন্য ভেবে দেখ, মেয়েটা আমূল পরিবর্তন হয়ে যাবে, মেয়েটার মধ্যে আমূল পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? কারণ মেয়েটা কি বলতো, ছোটবেলা থেকেই না মেয়েটাও একটা হতে পারে সব কিছু হাতের সামনে পেয়ে গেছে, সেই পাওয়াটাও ভুল প্রসেসে ছিল, সেই পাওয়াটাও ভুল প্রসেসে ছিল। কারণ বাবা মা দুজনে মিলে গাইড করে দেওয়া, আর বাবা হলো স্টেপ ফাদার, যতই উনি দেখাক ওনার মধ্যে কোথাও না কোথাও গলতি আছে, না হলে গলতি যদি না থাকতো আজকে সবাই মেনে নিয়েছে। এই জামাই ষষ্ঠীতে তোকে ডেকে নিতে পারতো উনি, জামাই ষষ্ঠীতে ডেকে নিতে পারতো, জানি না ওনার মনে কি চলছে। আজকে মেয়েকে ডাক্তার দেখাতে পারতো, আজকে মেয়ে উনি দিদিভাইয়ের সাথে যোগাযোগ করতে পারতো, না দিদিভাইয়ের সাথে কোনো যোগাযোগ করছে না দিদিভাইকে কোনো কন্ট্যাক্ট করছে, কেন করছে না? তাহলে উনি চায় না যে মেয়ে শ্বশুরবাড়ি যাক, শ্বশুর ঘর করুক। বউ তোর, তুই সেকেন্ড থার্ড অপশানে যাবি না নিশ্চয়ই, তাহলে তুই তো সেকেন্ড নিয়ে তুই সুখে থাকবি, ফার্স্ট তোর চলে যাচ্ছে তোর হাত থেকে, এবার তাহলে তোকে সেকেন্ড নিয়ে থাকতে হবে। তাহলে সেকেন্ড নিয়ে তুই তোকে থাকতে হয়, তাহলে কি করতে হবে? দুজনের একটা কাউন্সিলিংয়ের খুব দরকার, তোদের দুজনেরই খুব একটা কাউন্সিলিংয়ের দরকার। তোরা সেই কাউন্সিলিংটা তোদের দায়িত্বে নিয়ে তোরা কর, কোনো বদ জায়গায় যাবি না, ভালো জায়গায় যা, একটা ভালো মানুষের সাথে কর না, দিদিভাইয়ের সাথে যোগাযোগ কর। সঙ্গীতাদি তোদের ভালো চাইছে রে বাবা, বুঝতে পারছিস না? আর তুই যাদের আশ্রয় নিতে যাচ্ছিস, কালকে যে কথাটা স্প্রেড হলো, কৃষ্ণনগর বাড়ি সমাজসেবিকা, হ্যাঁ বাবলি মুখার্জি, যার কথা স্প্রেড হলো হচ্ছে, তুই নাকি তাকে ফোন করেছিলিস, সে নাকি বলছে ঠিক আছে ঠিক আছে, এগুলো ভুল আশ্বাস, ভুল কথা, ভুল পদক্ষেপ। যারা তোকে সমর্থন করে video করছে ভাববি তোকে উস্কাচ্ছে। প্লিজ, আজকে বললাম না তোকে, আমি ছেলের জায়গা থেকে বলছি, আজকে আমার ছেলে হলে আমি ঠিক এই বুদ্ধিটাই দিতাম তোকে, আজকে আমি তোকে ছেলের জায়গা থেকে বলছি, প্লিজ আমার কথা কোনো ভাববি। আর বান্ধবী সবিতা, আপনাকেও বলছি প্লিজ ভিডিওটা দেখে আপনি আপনার ছেলেটিকে এই সুপরামর্শটাই দিন। অনেক তো হলো, অনেক তো হলো, এই করে করে দিনের শেষে পাচ্ছেনটা কি? দিনের শেষে সুখ পাচ্ছেন না বলুন? ঘরে দুটো দামি দামি ফার্নিচার রইলো, ঘরের গায়ে কটা দামি দামি গয়না রইলো, ওটাতে সুখও হয় না, ওটাতে সম্মানও আসে না। দিদি বান্ধবী ললিতা আপনাকে বলছি, ওটাতে সুখও আসে না, সম্মানও আসে না। কাজে সুখ, সম্মান, ভালোবাসা সব নিয়ে বজিয়ে থাকতে হলে প্লিজ ওই মেয়েটাকে সুন্দরভাবে একটু বোঝান, গাইড করুন। ও কিন্তু এতটাও খারাপ মেয়ে নয়, ও ভালোবাসার কাঙাল, ও এতটাও খারাপ মেয়ে নয়, এতটাও অধ্যত্ত মেয়ে নয়। ও কোথাও ছোট্টবেলা থেকে ভীষণ জীবনের একটা ক্রাইসিস দেখতে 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 আজকে ওর মেন্টালিটি এই ধরনের তৈরি হয়ে গেছে, মেন্টালিটি আজকে ওর তৈরি হয়ে গেছে। প্লিজ রিকোয়েস্ট সবার কাছে। আর ওই কি বলবো, পাল কর্তা আর পাল গিন্নিকে কিছু বলার নেই, তাদের ভীষণ বুদ্ধি, তারা ভীষণ মানে বুদ্ধিমান নিজেদের মনে করে, যার জন্য আজকে মেয়েটাকে শ্বশুরবাড়ি না পাঠিয়ে ঘরে রাখার চিন্তাধারা কিনা আমি বুঝতে পারছি না, তাদের চিন্তাধারাটা কি আমি বুঝতে পারছি না। মেয়ে নিয়ে এলো ডাক্তার দেখাবে বলে, মেয়ে নিয়ে এলো ডাক্তার দেখাবে বলে, মেয়ে বান্ধবীদের সাথে আনন্দ ফুর্তি করছে, কোথাও দেখতে পাচ্ছি না কিংবা জানতে পারছি না যে মেয়েকে কোথাও না কোথাও ডাক্তার দেখানো হয়েছে।
আজকে এই যে আমাদের ফাঁসানির বিয়ে ঠিক হয়েছে, সেটা কিন্তু সে এসে ডিক্লেয়ার করেনি, কিন্তু যেহেতু এরা সোশ্যাল মিডিয়ার মানুষ, কথাটা কিন্তু চলে এসছে আমাদের সামনে, আমাদের সামনে কিন্তু চলে এসছে। আজকে যদি ফাঁসানিকে ডাক্তার দেখানো হতো, এই কথাটাও কিন্তু ওরা না ব্লান্ডার করুক, আমাদের সামনে চলে আসতো। আর ব্লান্ডারই বা করবে না কেন? ওরা তো পাবলিককে বলেছে, শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসছে, পুলিশ তো এই পারমিশনই দিয়েছে যে নিয়ে যাও ডাক্তার দেখাবে, তাই তো এই পারমিশনই তারা নিয়ে এসছে বাড়িতে। তাহলে তারা কি করলো? করেনি, তার মানে ডাক্তার দেখায়নি। কাজে তোকে আমি বলছি, তোর বউ, তুই এবার ডিসিশন নিয়ে আয়, এসে নিয়ে যাবো ওকে, নিয়ে যা, কিংবা শ্বশুর শাশুড়িকে ফোন করে বল যে আমার বউ আমার বাড়িতে দিয়ে যাও, আমি ডাক্তার দেখাতে নিয়ে যাব সুস্থ সুন্দরভাবে, কারণ তোদের জীবন প্রচুর উজ্জ্বল হবে। এই মেয়েটাকে নিয়ে যদি চলিস তুই জীবনে তোকে কেউ আটকাতে পারবে না, তুই উঁচু থেকে উঁচু লেভেল অব্দি যাবি এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে। সুস্থ সুন্দর স্বাভাবিক video কর, নিজেদেরকে কন্টেন্ট করিস না, নিজেদেরকে কন্টেন্ট হিসাবে কাউকে দিস না, নিজেদেরকে নিজেরা কন্টেন্ট করিস না। আর নিজেদেরকে নিজেরা যদি কন্টেন্ট করিস, মানুষও পাবলিকও তোদেরকে নিয়ে কন্টেন্ট করবে। জানি না কথাগুলো বোঝাতে পারলাম কি বোঝাতে পারলাম না, হ্যাঁ, কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু আজকে দেখ এই যে কালকে রাতে যে কমিউনিটি পোস্টটা দিল, মানে শুক্রবার দিন রাতের, আমি মেনশন করে কেন দিচ্ছি, কারণ আমি রোববার দিন video করছি, সোমবার দিন যাবে, ওর জন্যই আমি পুরো দিনগুলো মেনশন করে দিচ্ছি। শনিবারে যে কমিউনিটি পোস্টটা দিল, আজকে যদি ওর মা video করার পারমিশন থাকতো, আজকে যদি তোর মায়ের video করার পারমিশন থাকতো, আজকে যদি তোর video করার পারমিশন থাকতো, আজকে যদি ফাঁসানির video করার পারমিশন থাকতো, বুঝতে পারছিস এটা কোন লেভেলে কোথা থেকে কোথায় যেত? তাই এই কমিউনিটি পোস্ট নিয়ে কত video নেমে গেছে, কত মানুষ ওই কমিউনিটি পোস্টটা নিয়ে ইনকাম করছে, তোদেরকে নিয়ে মানুষ কত ইনকাম করছে। আজকে যদি তো এই তোদের যদি রাইট থাকতো এই মানে video করার, এই কমিউনিটি পোস্ট নিয়ে তোরাও ছিঁড়ে খুঁড়ে দিয়ে দিতিস, তাতে কি হতো, মানুষ আরো কন্টেন্ট পেত, তাই না? আজকে তোরা সোশ্যাল মিডিয়া থেকে বিরত রয়েছিস বলে কিন্তু এইটা নিয়ে এত দূর অবধি অন্তত যেতে পারেনি। দুই একজন কিছু কিছু video করেছে, করে শান্ত হয়ে গেছে। কাজেই বলছি অবশ্যই তোরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকবি, সোশ্যাল মিডিয়া অবশ্যই করবি, নিজেদের লাইফস্টাইল দেখা। প্রচুর এরকম প্রচুর তারা বিজনেস করছে, তারা বিজনেস করছে ওই নিয়ে, তারা রেস্টুরেন্ট খুলে ফেলেছে, জানিসই তো কার কথা আমি বলছি, রেস্টুরেন্ট খুলে ফেলেছে, কাপড়ের বিজনেস করছে। তারা জানে এই সোশ্যাল প্ল্যাটফর্মটা ভবিষ্যৎ নয়। আজকে যখন আমাকে দুহাত ভরে আসছে এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে, চলো আমি সেটা দিয়ে আমার ভবিষ্যৎটা করে নিই, এটা থেকেই ভবিষ্যৎ করে নাও। আর তোরা কি করছিস নিজেদের মধ্যে নিজের, আজকে তোদের ফেস প্রচুর ফেস ভ্যালু, তোরা দুজনের জুটি মানুষ দেখতে চায়, নিয়ে আয় ঝিমিকে বাড়িতে ফিরিয়ে নেয়, দরকার হলে তুই নিজে দিদিকে ফোন কর, সুন্দর সাদামাটা বুদ্ধি নিয়ে দিদিকে ফোন কর, ঠিক আছে? রেকর্ডিং করে রাখবো, পরে আবার লোককে শোনাবো, সেই বুদ্ধি নিয়ে নয়, কোনো রেকর্ডিং ফেকর্ডিং না, সুস্থ স্বাভাবিকভাবে ফোন কর দিদিকে। আর দিদি কিন্তু ওরকম মানুষ নয়, আমরা মিশছি কাছ থেকে জানছি, ঠিক আছে? তুই ফোন কর, ফোন করে দিদিকে বল দিদি তোর ব্যবস্থা সব করে দেবে, ডাক্তার দেখানো সেও ব্যবস্থা করে দেবে। পয়সা খরচা করলে মানুষ কত খারাপ পরিস্থিতি থেকে মানুষ বেরিয়ে আসে। আজকে তোরা তো এতটাও খারাপ পরিস্থিতি তোরা যাসনি, তোরা তো এখনও তোদের ব্রেন, তোদের বুদ্ধি সব ঠিক আছে, একটু কাউন্সিলিং, কারণ তোদের এই যে একটা ঝড় ঝাপটা মানুষের উপর তোর উপর দিয়ে গেছে, সেই জিনিসটাকে একটু রিমুভ করার জন্য, ওই জায়গাটা থেকে একটু রিডিউস হওয়ার জন্য, ওই জায়গাটা থেকে একটু বেরিয়ে আসার জন্য তোদের একটু কাউন্সিলিংয়ের, প্রপার কাউন্সিলিংয়ের দরকার। নট তোদের মেডিসিন বলছি না, তোদের পাগলের ওষুধ খেতে বলছি, তোদের একটু কাউন্সিলিংয়ের দরকার, একটু ঠিকঠাক গাইডের দরকার। তোদের মা বাবারা সেই গাইড করতে পারছে না, তোরা এসে যেটা বলছিস তোর বাবা মা আরো উত্তপ্ত করে দিয়ে অন্য কথা বলছে, দিয়ে জিনিসটাকে আরো খারাপ দিকে চলে যাচ্ছে। তো জানি না বন্ধুরা আমি বোঝাতে পারলাম কি বোঝাতে পারলাম না। প্লিজ video টা যত পারবে একটু শেয়ার করো, ওদের কাছে তো যেন পৌঁছায়। হ্যাঁ, আর তোমাদের মতামত তো আমাকে প্লিজ জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, দেখাবো অবশ্যই নেক্সট video।